আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই রংধনুর পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না। দুঃখজনক হলেও সত্য যে একদল বিপদগামী মানুষ রংধনুর আইকনকে তাদের অপকর্মের পক্ষে আইকন বা সিম্বল হিসাবে ব্যবহার করছে এবং এর ব্যবহার ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। ফলে আমরা বারবার আমাদের হিতাকাঙ্ক্ষী মহল থেকে প্রশ্নবিদ্ধ হচ্ছি। যেহেতু নীতিগতভাবে আমরা সম্পূর্ণ তাদের বিরোধী, সেহেতু সম্প্রতি আমরা আমাদের নীতি নির্ধারণী বৈঠকে রংধনুর নামকে পরিবর্তন করে তামাদ্দুন রাখার সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আপনারা আমাদের নতুন এই নামকে পছন্দ করবেন এবং আগের মতোই আমাদের পাশে থাকবেন। আজ থেকেই আমাদের official YouTube channel, Facebook page এবং পাবলিক গ্রুপের নাম পরিবর্তন হবে। নতুন নাম দেখে কেউ বিচলিত না হয়ে আমাদের প্রয়োজনীয় এই সিদ্ধান্তকে আপনারা স্বাগত জানাবেন বলে আশা রাখি। সেই সাথে ধারাবাহিকভাবে আমাদের নতুন নামের লোগো এবং ইন্ট্রো উন্মোচিত হবে এবং নতুন নামে নাশিদ আসবে ইনশাআল্লাহ। সবাই শেয়ার করে আমাদের তামাদ্দুনের নাম এবং কাজকে ছড়িয়ে দিতে সহযোগী হিসাবে ভূমিকা রাখবেন। আমরা কথা দিচ্ছি, সুস্থ সংস্কৃতির স্বচ্ছ ব্যবহারের মাধ্যমে সমাজের সর্বস্তরে ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠার এই লড়াইয়ে অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো ও মানসম্মত কাজ নিয়ে আমরা সবসময় সক্রিয় থাকব ইনশাআল্লাহ। তামাদ্দুনের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আগের মতোই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।